হ্যালো কাছের মানুষজন, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে হঠাৎ করে বৃষ্টি আসলো, বৃষ্টিতে অনেকটা মজা করলাম, বৃষ্টিতে ভিজলাম। আর ভাবছিলাম সবাই মিলে ফুটবল খেলবো, আসলে ফুটবল খেলা তো হলো না। তাই কাঁঠাল খাইতে মনে করলো, তো কাঁঠাল খাইতে মনে চাইলো, তাই এর ভিতরে চলে গেলাম শ্বশুর বাড়ির কাঁঠাল গাছে। যাইয়া চেক করলাম, চেক করার পরে পাইলাম না, কিন্তু সোয়ান পাইলো না, আমি পাইলাম। পাওয়ার পরে সোয়ানের গাছে রাইখা দিলাম, বললাম যে তুই চেক কর, আমি এটা পাইছি, আমি দাও নিয়ে আসতেছি। তো দাও নিয়ে আসতে ও কিন্তু কথা বলতেছিল যে আসলে কাঁঠালটা পাকনা আছে একদম। তার ভিতরেও কথা বলতে বলতে আমি কিন্তু দাও নিয়ে আইসা পড়লাম। আর দাও নিয়ে আইসা বললাম, আমি কিন্তু অ্যাকচুয়ালি মানে এত খুশি হয়েছি যে বৃষ্টির ভিতরে কাঁঠাল খামো আর এত বছর পরে।
আরে এক রাইতে 19টা কাঁঠাল চুরি করছে এই মাগের দিকে।
তো সবাই মোটামুটি আমি, হোসেন আছে আমার ক্যামেরার পিছনে, ও ক্যামেরাম্যান। তো হোসেন আমি বিগত 6-7 বছর পরে দেশে আইসা এত মজা করে একটা কাঁঠাল খামো, এটাও একটা খুব আনন্দের ব্যাপার। তো যাই হোক, কাঁঠালটা ও কী করলো, কাটতেই কী করছে, ওরে বলছে যে দেখ সাবধানে কাটিস, এই কাটতেই কী করলো, নিচে ফালাই দিল।
আয় হায়,
তো যাই হোক, পড়ার পর আসলে ভাঙে নাই, ভাগ্য ভালো, একটু ভেঙে গেলে কিন্তু অনেকটা ক্ষতি হয়ে যেত। তো এখন বৃষ্টির পানিতে এটা ধোয়ার জন্য প্রস্তুতি নিতেছি এটা, কারণ নিচে পড়াতে কাদা লাগিয়ে গেছে।
আরে দেখেন কিভাবে কাঁঠাল চুরি করে শ্বশুর বাড়ি থেকে।
তো সবাই খুব এক্সাইটেড, হ্যাঁ, এই কাঁঠালটা খাওয়ার জন্য। তার ভিতরে কি করলাম, এই যে এখন যাইতেছে আমাদের টিনের চালের সাইডের থেকে যে পানিগুলো পড়তেছিল, তো এই পানিটা খুব সুন্দর করে ধোয়ার জন্য। আর এর ভিতরে আনাসে তাকায় রয়েছে কাঁঠালের দিকে, ও খুব খুশি।
এ
তো হোসেন আমার বলতেছে যে আমি কাঁঠাল চোর, কাঁঠাল চোর।
এই যে কাঁঠাল চোর,
আমি বললাম বেটা শ্বশুর বাড়ির কাঁঠাল গাছ আবার চুরি করার কি আছে। তো যাই হোক, ধোয়ার পরে এই যে ধুইয়া কিন্তু এখন আমরা বাইরেই বৃষ্টিতে ভিজেই কিন্তু খাবো।
আয় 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 আয়, এনে এনে ভাঙ্গা ফেলা এনে ভাঙ্গি
আর আসলে এই গরমের ভিতরে হঠাৎ করে বৃষ্টিটা হওয়া আর এত সুন্দর একটা টাইম পাওয়া আর এত মজার একটা সময় যে আসলে বলার মতন না।
দাঁড়ান দাঁড়ান, না না, বৃষ্টিতে ভিজে একটু কারণ লাগবো,
আর এই কাঁঠালটা একদম গাছ পাকনা পাওয়াতে আমি বলতেছিলাম।
ও না না, ওই তেল লাগতো না, তেল আরে পরে উঠতো না, তেল লাগতো না।
তো যাক, ওই পয়রা যেখানে আপনার পড়ার পরে যে ফাইটে গেছে ওই জায়গাটাতে ভাঙলাম। আর দেখতে পারতেছেন আসলে খুব আমার কিন্তু মানে লোভ সামলাইতে পারে, আমি কিন্তু আবার কাঁঠাল অনেক পছন্দের, দেলোয়ার, সোয়ান মানে সবাই ভাঙ্গার সাথে সাথে।
ও দেখ কেমনে খায়, ও দেখ কেমনে খায়।
আর হোসেন তো ক্যামেরার পিছনে, তো ক্যামেরা নিয়ে বারবার এক হাতে ক্যামেরা নিয়ে ভিডিও করতেছে আর খাইতেছে, এর জন্য ভিডিওটা এদিক ওইদিক হয়ে গেল।
ও বিটি কোন আবার হচ্ছে আমি ভাঙ্গি না,
তো সবচেয়ে দুঃখের বিষয় হলো যে খুশিতে আমরা কিন্তু এই যে আমি হাতে তেল লাগাই নাই, তো তেল না লাগাতে কেউই লাগাই নাই, তো যারা খাইছে বা আমিও ভাঙছি খাইছি, আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে।
দেখি না এটা বরাবর বেড়া। এটা
বাকিরা তো খাইছে, ওদের হালকা পাতলা আপনার কষ্ট লাগছে, কিন্তু সবার বেশি লাগছে আমার। হ্যাঁ, তো একটা কথাই আছে যে একটু কষ্ট করলে আরে খাইতে গেলে তো কিছুটা দিতে হয়।
আগে চামড়াটা ছোট ছোট শেষ করলে এরপরে না পোস্ট ছোট ছোট। হ্যাঁ, এটা ওই বালাটা ছিল মরে গেছে।
তো যাই দেখতে পারতেছেন কষের যে একটা সিরিয়াল, ও কি করলো এই দেখেন। তো হোসেনে ওই দেন সোয়ানের তো রুচি নাই, এই যে মুখে কষ, কিন্তু ওর আসলে খানা বন্ধ নাই। হ্যাঁ, সোয়ানের আসলে মুখে রুচি নাই, ও খাইতেই পারে না। দেলোয়ার ওরা কি করছে, খাইতে খাইতে ওরা আমার কষ দেওয়া পড়াই দিতেছে, এরা কষ টান দিয়ে না আবার আমার হাতের উপরে লাগাই দিয়ে, এই দেখেন কষের কি অবস্থা।
বাবা এই সকালে বল্লাটা লইলাম আল্লাহ বাঁচাইছে না ওরা আরেকটা সমস্যা নাই, এটা কিছু কইতো
আসলে কষ হোক আর যাই হোক, এগুলো আসলে আমরা কেয়ার করি নাই বা মানে লাগতেছে লুঙ্গিতে এইখানে ওইখানে লাগতেছে, তো কত হচ্ছে লাগালাগি পরে সব কিছু আগে হয়েছে
ও এমনি কইব আন। অন কইব, কারণ এসে এতে ইয়া ভিডিও ছাড়ছ। অনেক এটা অনেক কি সুযোগ পেলে কইব।
আরে কি তারিখ?
খানা, ঠিক আছে। আর এত ঠান্ডার ভিতরে কাঁঠালটা তো বুঝতে পারতেছেন
পোস্ট আমি ডিলিট করে দিছি।
যদি হুনে আমার পাল্লা কাবু দিয়ে দোয়া করবো, আল্লাহ ঠিকই আছে।
যে বৃষ্টির সাথে সাথে গাছ পাকা কাঁঠাল, এটা উফ, মানে এটার মজাটাই তো অন্যরকম।
আমরা পারছি না, আমার জামাই পারছে।
তো ডাইন বামে তাকানোর সময় নাই, কি হইতেছে দেখার সময় নাই, আগে শুধু মায়ের, আগে শুধু কাঁঠাল।
তখন তো বৃষ্টি যাই গেল, এটা হইলো নি। মামা মামা কয়ে জান দিত।
তো এই কাঁঠালটা মোটামুটি একটা মিডিয়াম সাইজের ছিল। তো মিডিয়াম সাইজের ভিতরে আসলে এটা আমরা পুরাটা, আমার তো অবশ্য আমি কাঁঠাল অনেক ভালো খাইতে পারি আর আমার এটা অনেক পছন্দের, তো এর ভিতরে এই শেষ
এমনি কামটা করলে।
বিশেষ আর করো না ভিডিও।
করে দিলাম আর কি, এটা পুরাটাই শেষ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।